এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে শুরু হলো বাৎসরিক উৎসব। জানা গিয়েছে, এই উৎসব উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তের আশ্রম থেকে মহারাজারা এসেছেন তাদের মূল্যবান বক্তব্য রাখতে। এখানে যুবকদের চরিত্র গঠন সহ বিভিন্ন বিষয় মূল্যবান বক্তব্য রাখবেন মহারাজেরা। আর তা শুনতেই সকাল থেকে ঢল নামলো আশ্রমে। ভক্তদের পাশাপাশি বিভিন্ন স্কুল থেকে পড়ুয়ারা উপস্থিত হয়েছে আশ্রমে। আগামী তিন দিন ধরে চলবে নানাবিধ অনুষ্ঠান।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।